To you. Happy birthday to you. Happy birthday to
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালেই প্রাণে বোনা। হুম, কিছু স্বপ্নে দেখা।
সবাই তাড়াতাড়ি চল।
কি রে, তোরা ওগুলো নিয়ে কোথায় যাবি?
আজকে তোমার জন্মদিন, তাই তুমি রান্না করবে।
ও তাই?
হ্যাঁ, এই নাও।
তাহলে তোরা এগুলা কাট, একটু হেল্প না করলে আমি একা পারি?
ঠিক আছে,
আমরা আমরা হেল্প করবো তোমায়।
তাহলে আমি গরম জল করে নিয়ে আসি।
ঠিক আছে।
ধরো ধরো শোনা।
আজকে খুব মজা হবে এবং খাওয়া দাওয়া হবে, অনেক কিছু হবে আজ, সবাই মজা করবো, তাই তো? হ্যাঁ।
আজকের জন্মদিনে অনেক আইটেম আছে বন্ধুরা, কিন্তু প্রথমে আমি বসিয়ে দিয়েছি পায়েস। আর সেধারে সেই ছোট বন্ধুরা মাংস কাটছে দেখুন।
ও তাড়াতাড়ি কাট সবাই, রানতে রান্না করতে হবে তো, তাড়াতাড়ি কাট সবাই। ওই মুরগিটা ওইখানে নিয়ে নিয়ে গিয়ে কাট, ওইখানে কাট, নয়তো এখানে শেষ হয়ে গেল, ওখানে এখানে দিয়ে দিবি।
তুই ভালো করে মশলা বাট বাটিয়ে তো
তুই ভালো করে পেঁয়াজ কাট।
পেঁয়াজ আবার দু ভাগ করছে, কি করবো তাহলে?
চোখে একটা জলও বাড়ায়নি।
ওকে, ও চোখে জল নেই।
এই আনারসটা কে কাটবি?
আমি।
একটা আনারস কয়জন কাটবি?
হাফ হাফ করে কাটবো।
এইটা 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 লাগানো হবে
এখান থেকে কাটবো।
এইদিকে এইভাবে কাট, এইভাবে কাট।
আরে ওটা না, এই যে এইখান থেকে এইখান থেকে যেরকম কাটবো কাট। সবুজ অংশটা বাদ রয়েছে,
ভালো ভালোভাবে কাট। একে জোর নেই,
খাইতে দাঁড়িয়ে তো লল লল করছে।
দেখে তো মনে হয় বডি বিল্ডার। আমাদের এখন মাংস কাটা হয়েছে, এখন আমরা ধুয়ে নেব। এবার আমাদের মাংস তো হয়ে গেছে, মিতালি রান্নাঘরে যাব।
পায়েসটা হয়ে গেছে দেখুন, গোবিন্দভোগের চালের পায়েস। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এবারে আমি আলুটা ভেজে নিচ্ছি।
ওই তাড়াতাড়ি তুল, সেখানে মাংস তরকারি হলো। উঠুন হইলো, আমার নাম ধরবি না, সুচিত্রা হইলো, মেঘা হইলো, সব নাম ধরে এগুলো রে।
বন্ধুরা, মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছে। আমি সব উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি লেবুর রস। লেবুর রসটা দিলে মাংসটা খুব সুন্দর ভাঙে না, একদম গোটা গোটা থাকে। লেবুর রস দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি,
হ্যাঁ
দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো হলুদ গুঁড়ি, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো লবণ।
ব্যাস ব্যাস ব্যাস।
দিয়ে ভালো করে মিক্সড করে কিছু সময় রেখে দেব।
বর্মা না না না,
না না, নিয়ে চলে এসেছো? হ্যাঁ, মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা দিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিট। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপির রান্নাটা করব। সত্যি আজকে জন্মদিনে ছোট বন্ধুরা যা হেল্প করলো, আরও আমার দুজন বৌমা আছে, তারা বলছে আমরা মুখ দেখাবো না, তারাও প্রচুর হেল্প করছে। মাংস মশলাটা খুব সুন্দর হয়ে হয়ে গেছে। এই দেখুন একদম সুন্দর হয়ে হয়ে গেছে, তেলও তেলও ছেড়ে গেছে। এবারে মাংসটা দিয়ে দেবো।
আজ আমরা অনেক খুশি, কারণ আজ মিতালি বন্ধুর জন্মদিন ছিল এবং আমরা খুব আনন্দ পেয়েছি আর সবাই মিলে সেলিব্রেট করেছি।
মাংসটা দেখুন কত সুন্দরভাবে ফুটতিছে। সব রান্না কমপ্লিট। এবারে আমার বন্ধুরা সব খাবে। বসে পড়ো সবাই। সব রান্না কমপ্লিট, বন্ধুদের সব খেতে দিয়ে দিয়েছি। আমার হাতে আছে ডাল, এখন ডাল দেব। ডাল দিয়ে দিচ্ছি, এবারে মাংস দেবো। সোনা তুমি কি নেবে? এই দুষ্টু
মাংস
মাংস তো নেবে, কিটা নেবে বলো?
মাংস আর মেচা।
ও মাংস আর মেটিয়া। স্টমাক নিবি না?
ও কাকিমা, যিশুকে একটা পা দিয়ে দেবো তো দেখে করে যিশু পা খাবে।
আলু আলু।
রান্না সবার কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন সবাই।